ডিসেম্বরের মাঝামাঝিতেই এবার শীতের আমেজ। ইতিমধ্যে দশম থেকে দ্বাদশ শ্রেণীর টেস্টও শেষ হয়েছে, শেষ হয়েছে নিচু ক্লাসের পরীক্ষাও। এমন সময় হাতের ফাঁকে কিছুটা বাড়তি সময়ও মিলছে পড়ুয়াদের। সেই সময়ে ব্যারাক স্কোয়ারে বসেছে মুর্শিদাবাদ জেলা বইমেলা। বইপ্রেমী মানুষজনদের সমাবেশে জমে উঠেছে মেলা। সেখানে নতুন পুরনো হরেক রকম বইয়ের বাজারে পাঠকের মন টেনেছে জেলার প্রকাশনী সংস্থাগুলি। তাদের মধ্যে ভিন্ন আঙ্গিকে জেলাকে জানার এবং চেনার একাধিক বই প্রকাশ করেছে জেলার অন্যতম প্রকাশনী সংস্থা শিল্পনগরী। চলতি বইমেলায় ওই প্রকাশনী সংস্থা সাতটি নতুন বই প্রকাশ করেছে, সেগুলির চাহিদা রয়েছে বলে জানান প্রকাশক।
আমাদের এবার শিল্পনগরী প্রকাশনী মূলত বহরমপুর থেকে প্রকাশনার কাজটা করে। হ্যাঁ, এবারে আমরা সাতটা বই করেছি। হ্যাঁ, মুর্শিদাবাদ সাবেকি মুর্শিদাবাদ, ফরাক্কাবাদ ও প্রকল্প ও পরিবেশ, সাপ ও সাপুড়ে, বালুচরের ইতিবৃত্ত, মুর্শিদাবাদ নামা, স্বাধীন স্বদেশী বিপ্লবীদের জীবনকথা ও ও প্রবাহে নারী, এই এই বইগুলো এবার আমাদের বই পাবলিকেশনে নতুন।
কীরকম চাহিদা দেখছে বই?
এই বইগুলোর মধ্যে সাবেকি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ নামার এবছরের নতুন বইয়ের মধ্যে চাহিদা বেশি। প্রায় অনেক ম্যাক্সিমাম লাইব্রেরিগুলোই আমাদের বই কিনেছে।